নমস্কার, ASTROLOGER BEDENTAJE YouTube চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনা প্রবল। ভারতের সাথে বাংলাদেশের প্রায় 4000 কিলোমিটারের ওপরে বর্ডার রয়েছে। সর্বত্র বর্ডারেই দেখা যাচ্ছে যে সীমান্ত উত্তেজনা। ভারতের বিএসএফের সঙ্গে বাংলাদেশের বিজিবির কিন্তু মতপার্থক্য এবং উত্তেজনা চরমেই যাচ্ছে। পশ্চিমবঙ্গের সুখদেবপুর, মালদার সুখদেবপুর বর্ডার উত্তেজনা প্রবল। ত্রিপুরার যে বর্ডার আছে সে ত্রিপুরার বর্ডার অত্যন্ত উত্তেজনা প্রবল। এছাড়াও মেঘালয় এবং বাংলাদেশ সীমান্তেও নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। সুতরাং প্রত্যেকটা সীমানাতেই, ভারত বাংলাদেশের প্রত্যেকটা সীমানাতেই কিন্তু উত্তেজনা প্রবলভাবে দেখা দিচ্ছে এবং সীমানা নিয়ে যে মতপার্থক্য এবং যে উত্তেজনা সেটা ক্রমশই বৃদ্ধি হচ্ছে। একটা বিশেষ কিছু দেখতে পেলাম, ত্রিপুরার বর্ডারে বাংলাদেশি মানুষ ভারতের সেনাবাহিনীর আগ্নেয়াস্ত্র ছিনতাই করছে, বর্ডারে আগ্নেয়াস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করছে। অত্যন্ত দুঃসাহসিক বিষয়। এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক অত্যন্ত নিম্ন দিকে পৌঁছেছে, এই যে সীমানা উত্তেজনা এর মধ্য দিয়েই সেটা প্রকাশ পেয়েছে। সর্বত্রই মেঘালয় রাজ্যেও দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশ, সিলেট এবং মেঘালয়ের মধ্যে যে সীমানা রয়েছে সেই সীমানার মধ্যেও কিন্তু উত্তেজনা, গতকালও দেখলাম সংবাদ মাধ্যমে উত্তেজনা প্রবল। তার আগেও দেখতে পাচ্ছি মালদার সুখদেবপুরে এখনও পর্যন্ত বর্ডারে ঠিক মতন কাঁটাতার সীমানা ভারতীয় ফৌজ দিতে পারছে না। এবং অপরদিকে যে দেখা যাচ্ছে ত্রিপুরা এবং বিভিন্ন জায়গাতে একই রকম সমস্যা চলছে। বাংলাদেশ এবং ভারতের যে রক্ষীরা আছে তাদের মধ্যে কিন্তু মতৈক্য প্রবলভাবে চলেছে। প্রকৃতপক্ষে একটা জিনিস কিন্তু বুঝতে লাগবে, প্রকৃতপক্ষে একটা জিনিস অতীব স্পষ্ট, ভারতবর্ষের মানুষ যাতে নিরাপদে থাকে, ভারতের মানুষের যাতে সিকিউরিটি, নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে, সেই জন্য ভারত বাংলাদেশের মধ্যে যে সকল সীমানাগুলো এখনও খোলা আছে সেই সকল সীমানাগুলো এর মধ্যেই সেটাকে আটকানো হবে এবং কাঁটা তারের বেড়া বা আরও কিছু শক্তপোক্ত বিষয় নিয়ে বর্ডারকে সিল করা হবে। আপনারা জানেন যে বাংলাদেশের ইউনূস সরকার আসার পর থেকে বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাব চরমে জায়গায় পৌঁছেছে এবং ইউনূস সরকার বাংলাদেশের জেলে যে সকল ফাঁসির আসামি, যে সকল উগ্রবাদী, যে সকল জেহাদি সারা জীবনের জেলবন্দি রায়ে জেলবন্দি ছিল, তাদেরকে ডক্টর ইউনূস আসার পরে জেল মুক্ত করে দিয়েছে। সুতরাং তারা স্বাধীনভাবে এখন বাংলাদেশের সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। ফলে ভারতবর্ষের মধ্যে প্রবেশ এই সকল উগ্রপন্থী জেহাদিদের প্রবেশ আটকানো অবশ্যই প্রয়োজন। অপরদিকে বাংলাদেশ থেকে চোরাচালান, বাংলাদেশ থেকে আগ্নেয়াস্ত্র ভারতবর্ষের বর্ডার দিয়ে পাস করা, এছাড়াও অনুপ্রবেশকারীদের রুখতে হবেই এই মুহূর্তে, কেননা বাংলাদেশের যে পরিস্থিতি গেছে সেই জন্য ভারত সরকার বিশেষ উদ্বিগ্ন বর্ডার নিয়ে এবং সীমানা নিয়ে, এবং সীমানায় যে প্রবল উত্তেজনা চলছে সেটা আমরা কিন্তু ক্রমশই দেখতে পাচ্ছি। ভারতবর্ষের সাথে বাংলাদেশের যেখানে যেখানে সীমানা আছে সর্বত্র কিন্তু সীমানা নিয়ে উত্তেজনা চলেছে। এবং আমি ASTROLOGER BEDENTAJE, আমি কিন্তু 6 মাস আগেই ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে পার্শ্ববর্তী দেশের সঙ্গে ভারতবর্ষের সীমানা উত্তেজনা জমি সংক্রান্ত বিষয় নিয়ে চরম জায়গাতে কিন্তু পৌঁছবে। আজ থেকে 6 মাস আগে। আপনাদের তো প্রশ্ন থাকবে যে এতগুলো সীমানা নিয়ে যখন উত্তেজনা প্রবল, আপনি অ্যাস্ট্রোলজার হিসাবে ভবিষ্যৎবাণী দেন, তাহলে এই ভবিষ্যৎবাণীটা আগে দেননি কেন? এই ভবিষ্যৎবাণী আমি আগে দিয়ে রেখেছি, 6 মাস আগে দিয়ে রেখেছি। পার্শ্ববর্তী দেশের সাথে সীমানা নিয়ে উত্তেজনা বৃদ্ধি হবে এবং জমি সংক্রান্ত বিষয় চরম জায়গাতে গিয়ে পৌঁছবে। আপনারা দেখে নিন ভিডিওটা মোদিজির 5 বৎসর আমার চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেলে আপনারা যান, সেখানে গিয়ে সার্চিং করে দেখবেন যে মোদিজির 5 বৎসর, এইখানে মোদিজির যে 5 বৎসর কীরকম কাটবে আমি টোটাল সময়কাল ভাগ করে ভাগ করে আমি অ্যাস্ট্রোলজিক্যালি প্রেডিকশান দিয়ে রেখেছি এবং আমি যেটা প্রেডিকশান দিয়ে রেখেছি সেটা সর্বত্রই মিলতে চলেছে। জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা ভিডিওটা সবাই দেখুন যে 6 মাস আগেও আমি সতর্কবাণী দিয়েছিলাম ভারত বাংলাদেশ সীমান্ত বা ভারতের সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পাবে। অপরদিকে যে বলা যায় ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষকে কিছু দেওয়ার নেই, সুশাসন বলে কিছু দেওয়ার নেই। ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে উনি ফেলিওর। ডক্টর ইউনূস জেল খালি করে দিয়েছে, জেল খালি করে দিয়ে সাধু সন্ন্যাসী এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী আছে তাদেরকে জেলে ভরার উনি উপক্রম করেছে।
অপরদিকে ডক্টর ইউনূসের আমলে মাত্র এই 5 মাসের মধ্যে চাল, ডাল, চিনি, ডিম, শাকসবজি 5 গুণ বৃদ্ধি পেয়েছে, অলরেডি 5 গুণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছি, গতকাল দেখলাম বাংলাদেশের জিএসটি ইউনূস সরকার 5% জিএসটি ছিল, সেই 5% জিএসটি থেকে ইউনূস সরকার গতকাল ঘোষণা করেছে 15% জিএসটি দিতে লাগবে সাধারণ মানুষকে। ব্যবসাদার এবং সাধারণ মানুষের ওপরে 15% জিএসটি চাপাচ্ছে। এমনিতেই উনি 5 গুণ দাম বৃদ্ধি করে দিয়েছে। অপরদিকে কালকে দেখলাম সংবাদ মাধ্যমে যে 5 থেকে 15% উনি জিএসটি, মানে দ্বিগুণের ওপরে 3 গুণা উনি বাড়িয়ে ছাড়ছে জিএসটি। ফলে জিনিসপত্রের দাম কোন দিকে যাবে আপনারা চিন্তা করুন। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের মানুষকে যে সুশাসন দেওয়া, বাংলাদেশের মানুষ বেকারদের যে চাকরি দেওয়া, বাংলাদেশের যে সবচেয়ে বড় শিল্প বস্ত্রশিল্প, সেই বস্ত্রশিল্পও আজকে বন্ধ। সুতরাং আর্থিক দিকে বাংলাদেশের যে জায়গাতে এগোচ্ছে অত্যন্ত ভয়াবহ জায়গা। এই সকল দিক থেকে মূল্যবৃদ্ধির চরম মূল্যবৃদ্ধি, এই সকল দিক থেকে বাংলাদেশের সাধারণ মানুষকে দৃষ্টি ঘুরিয়ে রাখার জন্য উনি বর্ডারে বর্ডারে সীমানায়, ভারত বাংলাদেশ সীমানায় উনি উত্তেজনা সৃষ্টি করেছেন এবং ভারত বিদ্বেষী কথাবার্তা এবং ভারতের বর্ডারে যে বাংলাদেশের সেনাবাহিনীদের যে টার্নেল কাটছে এবং যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, ভারত বাংলাদেশ যে যুদ্ধ যুদ্ধ জিগির উনি উঠিয়ে চলেছে, একমাত্র বাংলাদেশ থেকে এই সকল যে অবস্থা ভয়াবহ চলছে জিনিসপত্রের দাম, সেই দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে রাখার জন্য উনি ভারত বিদ্বেষী এবং যুদ্ধ যুদ্ধ একটা ভাব উনি প্রচুরভাবে প্রচার করছে। উনি স্বাধীনতা সংগ্রামী, বড় স্বাধীনতা সংগ্রামী নিজেকে পরিচয় দেওয়ার চেষ্টা করছে। এই সকল বিষয় আপনারা ভালো করে সচেতন থাকুন। আমার অনুরোধ, বাংলাদেশের মানুষ সচেতন হন। ডক্টর ইউনূস আপনাদের ভুল দিকে পরিচালনা করছে। ভারতের সাথে বাংলাদেশের কোনোদিনই এরকম সম্পর্ক ছিল না, যথেষ্ট মধুর সম্পর্ক ছিল। কিন্তু ইউনূস আসার পরে উনি তো জানেন যে উনি ইলেকশনের মাধ্যমে জিততে পারবেন না কোনোদিনও, কেননা বাংলাদেশকে সুশাসন উনি দিতে পারছে না, বাংলাদেশের জিনিসপত্রের দাম উনি কন্ট্রোলে আনতে পারছেন না, বাংলাদেশের বেকারদের উনি চাকরি দিতে পারছেন না। সুতরাং এই অবস্থায় যুদ্ধ যুদ্ধ ভাবকে আমি জাগিয়ে রাখি। সুতরাং যুদ্ধ যুদ্ধ ভাব যত জাগবে আর উনি তত অনির্বাচিত সরকার উনি চালিয়ে যাবেন, অনির্বাচিত সরকারের প্রধান হিসাবে উনি চালিয়ে যাবেন। বাংলাদেশের জনগণের দৃষ্টিকে আড়াল করার জন্য এই যুদ্ধের ভাবকে উনি জাগিয়ে উঠেছে। অত্যন্ত নিন্দনীয় বিষয়।
ডক্টর ইউনূস জানে ভারতের শক্তি কীরকম পর্যায়ে আছে। পৃথিবীর চতুর্থ শক্তিধর দেশ ভারত, আর বাংলাদেশ 34তম শক্তিধর দেশ। সুতরাং ডক্টর ইউনূস সারা পৃথিবী ঘোরা মানুষ, উনি ভালো করে জানে যে ভারতের সাথে যুদ্ধে উনি কোনো দিন পারবেন না। আর এই সকল যুদ্ধের মনোভাবকে জাগিয়ে রেখে উনি বাংলাদেশের প্রধান হিসাবে এখনও অনেক দিন রাজত্ব করতে চাইছে। ওনার মনে মনে এইটাই ইচ্ছা। কেন উনি ধরেই নিয়েছে নির্বাচন করব না, নির্বাচন করলেই ডক্টর ইউনূস হেরে যাবে। সুতরাং ভারত বাংলাদেশ সীমান্তে যত বর্ডার আছে সব বর্ডারে উত্তেজনা প্রবল করে উনি রেখেছে। অত্যন্ত নিন্দনীয় বিষয়। এবং আপনাদেরকে আমি আগেও বলেছিলাম, ডক্টর ইউনূসের হরস্কোপের উপরে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, ডিসেম্বরের লাস্টের দিক থেকে ডক্টর ইউনূসের ওপরে প্রচুর প্রেশার আসবে ঘরে এবং বাইরে, এবং সেই প্রেশার উনি আলটিমেটলি সামলাতে পারবে না। অলরেডি আরম্ভ হয়েছে, ডক্টর ইউনূসের ওপরে প্রেশার অলরেডি চলছে। এখন আপনারা দেখুন উনি এই প্রেশারকে সামলাতে পারেন কি পারেন না। আমার ভবিষ্যৎবাণী কোন দিকে গিয়ে পৌঁছায় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তবে আমি একজন ভারতীয় হিসাবে আমি যেরকম পরিস্থিতি দেখছি অত্যন্ত দুঃখজনক পরিস্থিতি। এবং আমি জ্যোতিষী হিসাবে আগেই মোদিজির যে হরস্কোপটা, মোদিজি যখন জিতল ভোটে, তারপরেই কিন্তু মোদিজির 5 বছর কীরকম কাটবে সেই ভিডিওটাতে আমি পরিষ্কারভাবে বলেছিলাম পার্শ্ববর্তী দেশের সাথে সীমান্ত নিয়ে গণ্ডগোল এবং উত্তেজনা বাড়ব। এবং শুধু বলিনি, আমি টাইমিং দিয়ে রেখেছিলাম, আমি টাইম দিয়ে রেখেছিলাম কোন সময় এটা হবে। কেন প্রত্যেকটা ভবিষ্যৎবাণী যখন আমি দেই, সেই ভবিষ্যৎবাণীর সঙ্গে কখন মিলবে এই ভবিষ্যৎবাণীটা, সেখানে আমি টাইমও দিয়ে রাখি। আমি টাইম দিয়ে রেখেছিলাম 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর নভেম্বর, এই সময়কাল কিন্তু ভালো না, উত্তেজনা প্রবলভাবে বাড়বে। সুতরাং সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং মাঝখানে ডক্টর ইউনূসও উনি কিছুদিন বাংলাদেশের রাজত্বে উনি চলে এসছে। সুতরাং সবাইকে আমি বাংলাদেশের ভাই বোনদেরকে আমি অনুরোধ করব যে আপনারা বরাবরই আপনাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক আছে, সেই সুসম্পর্ক যাতে বজায় থাকে সেই দিকে আপনারা রক্ষা করবেন। এবং মনে রাখবেন, বাংলাদেশ যে পৃথিবীর মানচিত্রে একটা স্বাধীন দেশ রূপে প্রতিষ্ঠা পেয়েছিল একমাত্র ভারতের জন্য, ভারতের সেনাবাহিনীর আত্মবলিদানের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সুতরাং যেই সকল বিষয়গুলো ডক্টর ইউনূস চালাচ্ছে নিজের রাম রাজত্ব চালাবার জন্য, অনির্বাচিত গভর্নমেন্ট চালিয়ে নিয়ে যাচ্ছে, সেগুলি যাতে বন্ধ হয় আপনারা নিশ্চয়ই সেদিকে দেখবেন। আমার ভিডিওটা আপনারা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আরও ভিডিও আনছি।
শেখ হাসিনার সম্বন্ধে আমি লেটেস্ট ভিডিও দেবো এর মধ্যেই। সুতরাং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের মোবাইলে যাতে সাথে সাথে পৌঁছে যায়। নমস্কার, আমার চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন।